আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালোই আছি।
ভাই দুই চারটা কথা বলতে চাচ্ছিলাম আর কি, ভাই একটু সময় তো দেবো?
বলেন।
বলবেন নামটা কি জানতে পারি?
আমার নাম জুয়েল।
জল না ভাই কি কলা ব্যবসা করেন?
হ্যাঁ, কলা ব্যবসা করি।
ভাই কলা কোন কোন জায়গা থেকে আনেন?
কুষ্টিয়া টানি, রংপুর টানি, গাইবান্ধা টানি, সুসুন্দরের আছে, লাখপুরের আছে, তালতলির আছে, নদীর আছে, কালিয়াটের আছে।
বগুড়া, দিনাজপুর সব জায়গা থেকে আনেন না?
হ্যাঁ, সব জায়গা তো।
আচ্ছা ভাই বলুন দেখি আপনি আপনার দুই তিনটা প্রশ্ন করবো আর কি, যদি উত্তর দিতে পারবেন তাহলে কিন্তু আপনার জন্য খুব সুন্দর একটা পুরস্কার আছে, বুঝলেন?
বলেন।
কিন্তু প্রশ্ন করবো?
বলেন। করেন।
আচ্ছা বলুন দেখি আপনি বগুড়া কিসের জন্য বিখ্যাত?
এটা আমি সঠিক বলতে পারলাম না।
দেখে চিন্তা ভাবনা করে যেহেতু আপনি চারিদিকে ঘুরেন।
না, এটা করতে না।
আচ্ছা তাহলে দ্বিতীয় প্রশ্ন কেমন?
হুম।
আচ্ছা বলুন তো আপনি কুষ্টিয়া জেলা কিসের জন্য বিখ্যাত?
কুষ্টিয়া কলা বিখ্যাত,
কিসের জন্য?
কলার লেগে বিখ্যাত।
না না, কলার জন্য বিখ্যাত। কলার জন্য বিখ্যাত হচ্ছে নরসিংদী।
নরসিংদী অনেক বিয়ে হয়েছে গা।
না না, এটা নাম রয়ে গেছে না, নরসিংদী কলার জন্য বিখ্যাত, তাও সাগর কলার জন্য, ঠিক আছে?
হুম।
হ্যাঁ তাহলে আমরা নেক্সট প্রশ্ন দেখি কেমন?
হুম।
আচ্ছা বলুন তো দেখি আপনি কোন নামাজে রুকু সেজদা লাগে না?
জানাজার।
চিন্তা ভাবনা করে বললেন কিন্তু
জানাজার।
এটা কি উত্তর সঠিক দিয়ে নেবো?
জানাজার লুকু নাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, উত্তর কারেক্ট ভাই, উত্তর সঠিক হয়েছে। যাক আপনি সঠিক উত্তর দিতে পারছেন, এই জন্য আপনার ধন্যবাদ। আপনার কাজ ডিস্টার্ব করার জন্য দুঃখিত। আচ্ছা আপনার পুরস্কারটা নিন কেমন? আচ্ছা তাহলে আপনি, আচ্ছা আপনার পুরস্কারটা পেয়ে আপনি কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কি?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার তো ভালো লাগতেছে।
তো আমার দর্শকদের কিছু বলেন।
আপনারা ভালো ইয়া করেন, হাজার হাজার মানুষ দেখতে পারে, আর উন্নতি হোক আপনাকে।
তো দোয়া করেন কেমন?
আচ্ছা ঠিক আছে।
দোয়া করেন বন্ধু ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন।
আপনি কাজ কাজ করার জন্য কাজ করেন না, কাজ ডিস্টার্ব করার দুঃখিত হবে। হ্যাঁ কাজ করেন কেমন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে প্রশ্ন উত্তর পর্বটি শেষ করলাম। এই ভাই উত্তর দিতে পারছে, ভাই পুরস্কারটা দিয়ে আমরা আনন্দিত। আসলে বলতে কি ভাই, বিনোদনের মধ্য দিয়েও আমরা এদের এদেরকে কোনো না কোনো রকম মানে ওদেরকে সহযোগিতা করতে পারি। এই বলি আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।